আলাইকুম, আপনাদের মাঝে আবার একটা Jambu condom নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। এটা হচ্ছে আট ইঞ্চি একটা Jambu condom. দেখেন কত কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যে সকল ভাইদের জিনিসটা হচ্ছে হলো হাত মারতে মারতে জিনিসটা একবার ছোট করে ফেলেছেন বা হচ্ছে হলো এখন একবারই পারেন না, পার্টনারকে খুশি করতে পারেন না, সে সকল ভাইরা এটি এই জাম্বু আট ইঞ্চি জাম্বু কন্ডমটা ব্যবহার করলে পার্টনারকে অনেক খুশি করতে পারবেন এবং হচ্ছে হলো ধরেন অনেক সময় দিতে পারবেন, ঘরে অশান্তি হবে না বা হচ্ছে হলো ধরেন পার্টনার অনেক খুশি হবে। এই কন্ডমটি হচ্ছে কারা ব্যবহার করবেন বা কীভাবে ব্যবহার করবেন এটা হচ্ছে পরিচয় করে দিব। এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দিয়ে এখান দিয়ে লক সিস্টেম আপনার বিচিটা বের করে নেবেন। বের করার পরে হচ্ছে হলো ধরেন আপনি নর্মাল কন্ডম যেভাবে ব্যবহার করে ওইভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন কত কোয়ালিটি ফুল আট ইঞ্চি একটা Jambu condom. যারা হচ্ছে হলো আমাদের এই প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। কত কোয়ালিটি ফুল অরিজিনাল একটি প্রোডাক্ট, সিলিকনের তৈরি। এটা যতক্ষণই টানেন বা যে কোনো কিছু করেন সহজে এটা ফাটবে না, ছিঁড়বে না। দেখেন যে সকল ভাইদের জিনিসটা হচ্ছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি আছে তারা হচ্ছে হলো এই আট ইঞ্চি জাম্বোটা ব্যবহার করতে পারবেন। যারা নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন।